তোমার ফোন তো হ্যান্ড খেলে car video করে দেখা যায় না, আন্ধার আন্ধার।
কি অবস্থা?
সবুজ ভাই যেখানে জানা নেই সেখানে।
অ্যাকচুয়ালি ভিতরে খুব ক্রাউড, আমি একটু সংক্ষেপে বলি। আমি আসছি সজল অটো, এটা হচ্ছে কার অ্যাক্সেসরিজ একটা শপ, যেখানে আপনি গাড়ির সব অ্যাক্সেসরিজ পাবেন। এবং আমার মনে হয় আপনারা সবাই এতদিন এই ধরনের একটা অ্যাক্সেসরিজ শপেরই ঠিকানা খুঁজতেছিলেন। আমি নিজেও আসলে চাচ্ছিলাম যে এমন একটা প্রতিষ্ঠান আসলে কোথায় পাওয়া যায় যেখানে গেলে গাড়ির অ্যাক্সেসরিজগুলা, কোয়ালিটিফুল অ্যাক্সেসরিজগুলো আপনারা পাবেন। একটা গাড়ির এ টু জেড সকল অ্যাক্সেসরিজ গাড়িকে সুন্দরভাবে সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য আমরা অনেকেই খুঁজি যে একটা ট্রাস্টেড রিলায়েবল শপ, অথবা যেখানে গেলে কোয়ালিটিফুল সব প্রোডাক্ট পাওয়া যাবে বা লেটেস্ট মডেলের সব ধরনের গাড়ির, not only Toyota, এখানে বিএমডাব্লিউ, মার্সিডিজ, রেঞ্জ রোভার এই ধরনের দামি দামি গাড়ির অ্যাক্সেসরিজও কিন্তু আপনারা পাবেন। আমি স্ক্রিনে একটা ফোন নাম্বার দিয়ে রাখছি, এই ফোন নাম্বারে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। দেখেন গাড়ির একেবারে টোটাল মনিটর সহ ফুল একেবারে সেট কিন্তু এখানে পাওয়া যায়। আমি যেটা দেখতে পাচ্ছি যে এখানে খুব সুন্দর সুন্দরভাবে আসলে ডেকোরেশন করা আছে এবং আপনি চাইলে আপনার গাড়ির যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ আপনারা কিন্তু সজল অটো থেকে নিতে পারবেন। বাই the way, ঠিকানাটা আমরা ভিডিও শেষে বলে দিব। আপনার গাড়ির যদি অরিজিনাল হেডলাইট লাগে সেক্ষেত্রেও আপনারা চাইলে কিন্তু এখানে আসতে পারেন। তো যেহেতু আজকে ওপেনিং সৌদিয়া মসজিদ, হ্যাঁ এটা হচ্ছে আপনার সৌদিয়া মসজিদ গল্লি। দেখেন প্রাডোর লাইট কি সুন্দর করে, মানে আপনি একটা লাইট জ্বলন্ত অবস্থায় কেমন লাগবে একবারে রেডি করা আছে, শুধু জাস্ট এসে দেখবেন, ব্যাকলাইট গুলাও দেখেন। তো আপনার গাড়ির অল ডেকোরেশন অ্যাক্সেসরিজ কেনার জন্য আপনারা চাইলে এই শপের ফোন নাম্বারটা এখনই ফোনে সেভ করে রাখেন, তাহলে কিন্তু আমার মনে হয় আপনার যখন কোনো অ্যাক্সেসরিজ লাগবে তখন আর আপনার খুঁজতে হবে না কি গাড়ির অ্যাক্সেসরিজ লাগবে বলেন। এটা মেবি সিএইচআর এর, আমার যতটুকু মনে হয় সিএইচআর না? হ্যাঁ। তো আজকে আসলে সত্যি কথা এখানে আসতে পেরে আমার কাছে একটা জিনিস ভালো লাগছে যে আমার যারা অডিয়েন্স আছেন আপনারা সবাই কিন্তু অনেকেই গাড়ির ডেকোরেশন করতে চান, ফেস লিফট করতে চান, ওল্ড মডেলের গাড়িকে নতুন গাড়ির রূপ দেওয়ার জন্য যে জিনিসগুলো লাগে, যেমন এখানে দেখেন একটা প্রাডোর, এটা ল্যান্ড ক্রুজার প্রাডোর একটা ফেসলিফটের সামনের আহ বাম্পারটা ইয়াটা আছে, কি বলে এটাকে যেন আলম ভাই, এটার জন্য কি বলে? বাম্পারই বলে, ফ্রন্ট বাম্পার। এইটা কি গাড়ির কেউ বলতে পারবেন? এইটা হচ্ছে এলসি থ্রি হান্ড্রেড বা টু হান্ড্রেড হবে একটা কিছু লেটেস্ট মডেলের, L C three hundred.
L C three hundred.
এটা হচ্ছে এলসি থ্রি হান্ড্রেড এর আপনার ফ্রন্ট গ্রিল এবং তার উপরে আপনার বেবি এলসি টু হান্ড্রেড একটা আছে। তো আসলে একটা জিনিস ভালো লাগছে যে এখানে আপনার দেখেন সবকিছু কিন্তু একদম রেডি। আপনি একটা হরেন বাজা আস্তে আস্তে বাবারে বাবা, মানে টেস্ট করার জন্য জাস্ট একদম রেডি, শুধু হ্যাঁ রিমোট দিয়ে শুধু এখানে শুধু আপনি টেস্ট করতে পারবেন। আস্তে থাক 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 থাক, এনাফ এনাফ। ওকে, সো এইখানে আরো অনেক অ্যাক্সেসরিজ আছে দেখেন, মানে আপনার লোগো থেকে শুরু করে আপনার মিরর বা ব্যাকলাইট, হেডলাইট, ফ্রন্ট বা ব্যাক সাইডের যে কোনো ভিতরের, আমরা অনেকেই গাড়িতে এম্বিয়েন্ট লাইট করতে চাই, সেই জিনিসগুলোও কিন্তু এখানে একেবারে রেডি করা আছে। সো ঠিকানাটা আমি বলে দিব, তার আগে আপনি জাস্ট একটু দেখেন যে এইখান থেকে আপনার কোনো কিছু পছন্দ হয় কিনা এক্সস্টের জন্য। আপনারা অনেকেই হয়তো ওয়াও, এটা মেবি হ্যারিয়ারের, মেবি হ্যারিয়ারের, হ্যাঁ লেটেস্ট টোয়েন্টি টোয়েন্টি বা টোয়েন্টি টোয়েন্টি ওয়ানের মডেলের যে হ্যারিয়ারগুলো, ওগুলোতে আমি দেখছি এগুলো স্টক আসে। তো এখান থেকে আপনারা চাইলে কিন্তু আপনার গাড়ির জন্য আপনি একটা চমৎকার এক্সস্টও নিয়ে নিতে পারবেন। হ্যাঁ, এইটা Prado, Land Cruiser Prado. So lots of collection, একটা রুফের নিচে, একটা ছাদের নিচেই কিন্তু আপনার সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। এবং আজকে অনেক লোক এখানে আসছে, সবাই কিন্তু আসলে এখানে এসে মুগ্ধ যে আসলে এইরকম একটা কোয়ালিটিফুল এবং এত লটস অফ কালেকশনের একটা জায়গায় আমাদের দরকার ছিল, যেখানে গেলে আমরা এক জায়গায় সব পাবো অ্যান্ড কোয়ালিটিফুল। সো নামটা মনে রাখবেন সজল অটো, আর ঠিকানাটা হচ্ছে আপনার সৌদিয়া মসজিদ, এটা আপনার নদ্দা না, নদ্দা সৌদি মসজিদ গলি। তো আমার কাছে ভালো লাগছে, আমি নিজে এসেও কিন্তু খুব এক্সাইটেড এখানে। এরকম ভাই কি অবস্থা,
খুবই ভালো, খুবই ভালো লাগতেছে, সবাই একসাথে হয়েছি।
কিছু লাগবে গাড়ির আপনার?
গাড়ির
বর্তমানে এখন কিছু লাগবে না, যখন ভবিষ্যতে লাগবে সজল অটো তো আছেই আমাদের পাশে।
অবশ্যই।
আর যেহেতু আমার কাছেরই ভাই, তো আশা করি কোনো চিন্তা নাই আর কি। আর সবাই একসাথে আজকে একটা গেট টুগেদার হচ্ছে, খুবই ভালো লাগতেছে। আজকে অনেকে আসছে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার আসছে, অনেক বড় ভাই, অনেক ব্যবসায়ী, অনেক কাছের মানুষজন আসছে।
অনেক কাস্টমারও আসছে।
আপনাদেরকে অনেক কাস্টমার আসছে, আপনাদেরকে দাওয়াত রইলো অবশ্যই সৌদি মসজিদ রোডে নতুন সজল অটো এসে ঘুরে যাবেন।
জি, নতুন সজল অটো, ইয়েস।
রাইট।
তো এখানে আমি হ্যাঁ ওইখানে সামনে দেখেন আরো শো গ্রিল আছে, অনেক সুন্দর সুন্দর। তো এইখানে জাস্ট কিছু স্যাম্পল রাখা হয়েছে, ওনাদের কিন্তু মেইন কালেকশন অন্য জায়গাতে। ইভেন আপনারা সিটের পিছনে যে কভারগুলো ইউজ করেন দেখেন, যেগুলো আসলে সিট ফুটা করা লাগে না বা ছিদ্র করা লাগে না, সেগুলো কিন্তু খুব সুন্দরভাবে। তারপরে আপনার এই যেগুলো লাগবেই, আপনি নতুন একটা গাড়ি কিনলে আপনার এগুলা কিন্তু লাগবেই, দেখছেন ফ্লোর ম্যাট গুলাও এখানে আছে একদম রেডি। তো আমার মনে হয় আপনার রিকোয়ারমেন্ট নিয়ে যদি আপনি এখানে আসেন তাহলে আপনাকে মনে হয় না আপনি কখনো যদি কিছু জিজ্ঞেস করেন যে ভাইয়া এটা আছে কিনা, আমার মনে হয় না শব্দটা আসবে না। আপনি যাই চাবেন এখানে সবই পাবেন, মানে একটা ছাদের নিচে সব। হ্যাঁ, আচ্ছা আরেকটা জিনিস একটু দেখি ভাইয়া, সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিয়েন, বিশেষ করে যাদের গাড়ির অ্যাক্সেসরিজ লাগে। হ্যাঁ, এখানে প্লেয়ারগুলো একদম রেডি করা, হ্যাঁ প্লে করার দরকার নাই, প্লে করার দরকার নেই, কপিরাইট আসতে পারে। আপনি জাস্ট দেখেন একটা অ্যান্ড্রয়েড মনিটর আমরা কিনতে গেলে শপে যেটা করে বিভিন্ন তার তার একসাথে হিবিজিবি একটা অবস্থা, মানে টেস্ট করার জন্য, বাট এখানে কিন্তু একদম রেডি, জাস্ট আপনি দেখে এখান থেকে চয়েস করে নিতে পারবেন। এই পাশেও কিন্তু আছে। এবং আমি আগেই বললাম যে একটা কোয়ালিটি অ্যাক্সেসরি শপ, যেখানে আপনি কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো পাবেন। অনেকে নিকেল করতে চান, যে কার্বন ফাইবার লাগাইতে চান, হুম থ্রি সিক্সটি ক্যামেরা এটা, ও এই যে এখানে কিন্তু ক্যামেরা আর এই হচ্ছে দেখেন সব লাগানো আছে। আপনি এসে টেস্ট করে দেখে তারপরে আসলে সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি কোনটা নেবেন। তো আমি আসলে এই লাইভে হয়তো সব দেখাইতে পারবো না। এক কথায় আপনার গাড়ির ডেকোরেশনের জন্য অল টাইপ অ্যাক্সেসরিজ আপনি এই সজল অটোতে পাবেন। স্ক্রিনে ফোন নাম্বার দিয়েছি। এই জিনিসগুলো কিন্তু আসলে অনেকেই খোঁজেন মনে মনে যে এগুলা কোথায় পাবো। দেখেন এটা কিন্তু আপনার গাড়ির যত্ন নেওয়ার জন্য বা মেনটেনেন্সের জন্য এগুলো লাগে, ক্লিনিং এর জন্য, ওয়াশের জন্য, ইভেন আপনার এখানে পলিশের জন্য কিন্তু অনেক অ্যাক্সেসরিজ আছে। সো খুবই ভালো লাগলো যে এমন একটা জায়গা যেখানে আসলে আপনারা গাড়ির মানে সৌন্দর্য বাড়ানোর জন্য গাড়ির অ্যাক্সেসরিজ, সেন্টের অনেকগুলো কালেকশনস আছে।
মার্সিডিজের জেনুইন সেন্ট,
এটা মার্সিডিজের genuine scent, wow,
A C ভেন্টিলেটরের সাথে বের হবে।
A C vent দিয়ে যেটা বেরোবে না, ওকে। এটা কি জিনিস ভাইয়া? ও এয়ার ফ্রেশনার, আচ্ছা আচ্ছা, গাড়ির এয়ার ফ্রেশনার, সব সেন্ট।
এগুলো যা আছে সব সেন্ট।
এখানে কিছু রাখা হয়েছে, বাট ওনাদের কাছে কিন্তু আরো কালেকশন আছে। তো এখানে স্টিয়ারিং কভারও দেখতে পাচ্ছি, অনেক সুন্দর সুন্দর, দারুণ, জেনুইন লেদারের না, অনেক সুন্দর কালেকশনগুলো অনেক ভালো।
মামুন কানবেদের সাথে বাই সাথে একটু জেনে আসছে কেমন লাগলো বলেন, সমস্যা নেই, আপনি
এখানে অনেকেই আসছে ঘুরতে, আমি দেখতেছি। ভাইয়ের সাথে একটু কথা বলবো।
ওই যে মাইনের সাথে কথা বলেন, একটু কথা বল, লাইভে একটু কথা বল।
আচ্ছা, অনেকে আসছে এখানে ঘুরতে, আমরা জাস্ট একটু মতামত নিতে চাই যে আসলে কেমন লাগতেছে। Alex, hello Alex, how you feeling? কেমন লাগতেছে? অনেক ভালো না? ওকে, সো এখানে আসলে সবাই আমরা আনন্দিত আজকে এত সুন্দর একটা প্রতিষ্ঠানে আসতে পেরে। Thank you. Okay, so আমার আসলে একটাই কথা থাকবে, যারা গাড়ির অ্যাক্সেসরিজ কিনবেন আপনারা নাম্বারটা আজকেই সেভ করে রাখেন। চাকার alloy rim, alloy rim quality full আপনারা যারা খুঁজতেছেন আপনার গাড়ির জন্য, এখানে কিন্তু মোটামুটি সব ব্র্যান্ডের। এটা তো হ্যারিয়ারের বোধহয় না, এই যেটা?
কোনটা এটা?
হ্যাঁ, সেকেন্ডটা, ও ভি এইটের, সরি।
এটা ভি এইটের এলসি থ্রি হান্ড্রেড, আর এটা এলসি টু হান্ড্রেড ওয়ার্ল্ডের অরিজিনাল রিম।
ওয়াও, ওকে, অনেক সুন্দর একটা জায়গা। তো আসলে সত্যি কথা বলতে গেলে এখানে সব ধরনের ব্যাকলাইট, হেডলাইট গুলাও আছে। তো মজার বিষয় যে ঠিকানাটা কিন্তু আপনাদের একদম কাছাকাছি, গুলশান, বারিধারা, এই এই সমস্ত এলাকা যারা আছেন। আমি একটু বাইরে থেকে লোকেশনটা দেখাই দিই। শোরুমের শুরুতেই কিন্তু এখানে লিখে রাখছে ওনারা all car accessories under one roof, মানে একটা ছাদের নিচেই মোটামুটি সবকিছু। আর বাইরে থেকে যদি একটু দেখাই, এই হচ্ছে সজল অটোর একদম main entrance, luxury car accessories. আমি ফোন নাম্বার দিয়ে রাখছি, হ্যাঁ, আপনারা আসবেন এখানে ভিজিট করবেন। সো ঠিকানাটা এক্সাক্ট বলে দেই, এখানে হোল্ডিং নাম্বার হচ্ছে ফিফটি নাইন প্রগতি সরণি, সৌদি মক্স রোড, ভাটারা। একদম ইজি লোকেশন, আপনারা বারিধারাতে আসলে কিন্তু এটা খুব সহজেই পেয়ে যাবেন। তো আমি আসলে আজকের এই লাইভ করার উদ্দেশ্য একটাই, আমার অডিয়েন্স যারা গাড়ি ইউজ করেন, গাড়ি ডেকোরেশনের মালামাল কোথায় পাবেন, আপনারা হয়তো চাচ্ছিলেন যে এরকম একটা জায়গা দরকার যেখানে অল টাইপ অ্যাক্সেসরিজ একটা জায়গাতে পাবো এবং কোয়ালিটি ফুল। আর আমার কাছে মনে হয় এখানে আসলে আপনি হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাইড হবেন, কারণ এখানে সব আছে, সব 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 আপনারা যা যা খুঁজতেছেন। Thank you সবাইকে, ভালো থাকেন ইনশাল্লাহ। যাওয়ার আগে আলম ভাই একটু কিছু বলেন,
এখানে আপনারা যাদের পুরান একটা প্রাডো আছে তারা,
আগে একটু পরিচয় দিয়ে দিই, সজল ভাইয়ের বড় ভাই।
হ্যাঁ আমি আলো মোটরসের প্রোপাইটার, তাই আমার ছোট ভাইয়ের দোকান, তাই আপনারা আসবেন সবকিছু পাবেন। যে গাড়িটা প্রাডো আপনার দুই হাজার পাঁচ মডেল বা দুই হাজার এক মডেল, এটাকে দুই হাজার তেইশ মডেলে আপনি রূপান্তরিত করতে পারবেন এবং তেইশে পাইবেন।
আচ্ছা,
একটা এলিয়ন প্রিমিও গাড়ি দুই হাজার আট থেকে দুই হাজার পনেরো পর্যন্ত একই মডেল, এটাকে আপনি বাইশ মডেল করে নিতে পারবেন এখান থেকে, ইনটেক বাইশ, দেখার কোনো কোনো নিখুঁত নিখুঁত পাবেন।
একদম। মানে আপনারা কি চাইনিজ যে ব্র্যান্ড আছে ওই গাড়ির কোনো পার্টস আপনারা আপনাদের কাছে আছে অ্যাক্সেসরিজ, বিশেষ করে হ্যাভেল, এমজি, মানুষ যেগুলা খোঁজে, চেরি,
এবং বেশিরভাগ প্রেসার হ্যাভেল, এমজি এবং যদি আনকমন আনকমন সবকিছু এখানে পাওয়া যাবে।
আনকমন এখানে পাওয়া যায়।
হ্যাঁ, কমন আপনি পাইবেন না, এস মাল খুবই রেয়ার আমার কাছে।
আচ্ছা আচ্ছা, তার মানে আনকমন গুলোই বেশি,
হ্যাঁ, বিশেষ করে হ্যাঁ আনকমন গুলো যেটা নাই সেটাই এখানে পাবেন, সেটাই আপনি পাইবেন ইনশাল্লাহ।
যেটা কারো কাছে নাই সেটা আমাদের কাছে আছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এবং আমাদের ইস্কাটনও একটা ব্রাঞ্চ আছে আলো মোটরস নামে, আপনার মানে চারের এক দিল রোড বললেই হবে, চারের এক দিল রোড ইস্কাটন রোডেই আছে।
হুম, ওকে ওকে, ওইখানে বিশাল কালেকশন।
ওইদিকে ওই ওই দিক থেকেও পাইবেন, এই দিক থেকেও পাবেন।
ওকে,
এই এবং এই বিল্ডিং এর আপনাকে নিচতলা জাস্ট ডিসপ্লে দেখানো হয়েছে, উপরে দোতলা তিনতলা, দোতলা তিনতলা ফুল, হ্যাঁ ভরা ভরা মাল ভরা, এখনো দেখালে দেখবে।
এখানে শুধুমাত্র ডিসপ্লে, এটার দোতলা তিনতলায়, ও মাল হলো উপরে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এটা হচ্ছে display centre, but main godown হচ্ছে উপরে।
হ্যাঁ উপরে
ওকে আলম ভাই, অনেক ধন্যবাদ।
উপরে, এবং গাড়ি রাখারও সুব্যবস্থা আছে আপনার রাস্তায় আমার জায়গার ভিতরে আছে।
গাড়ি রাখার ব্যবস্থা আছে, আপনার গাড়ি আপনি এখানে রেখে তারপরে ডেকোরেশন করে নিতে পারবেন। Thank you, অনেক ধন্যবাদ।
ওকে,
তো আমার মনে হয় আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজকের এই লাইভের উদ্দেশ্য হচ্ছে আপনার গাড়ির ডেকোরেশনের জন্য বা অ্যাক্সেসরিজের জন্য একটা ট্রাস্টেড শপ এর ঠিকানা দিয়ে দিলাম, সজল অটো। আপনারা আসবেন, ভিজিট করবেন, মডেল নিয়ে আসবেন দুই হাজার পাঁচ আর নিয়ে বের হবেন দুই হাজার বিশ তেইশ। That's all. ভালো থাকেন, thank you সবাইকে, অনেক ধন্যবাদ ধৈর্য ধরে যারা ভিডিওটা দেখছেন। সেভ করে রাখেন, কারণ আপনি একটা সময় খুঁজবেন, এই শোরুমের ঠিকানা খুঁজবেন। এখন হয়তো আপনার দরকার নাই, বা যে কোনো সময় লাগতে পারে। আপনার একটা লাইট থেকে শুরু করে মানে গাড়ির এ টু জেড সবকিছু, শুধু মনে হয় ইঞ্জিনটা নাই,
ইঞ্জিনটা নাই।
ইঞ্জিনটা নাই, হ্যাঁ শুধু ইঞ্জিনটা বাদে বাকি সবকিছু আপনারা সজল অটোতে পাবেন। সজল ভাই ব্যস্ত, এই জন্য ভাইয়াকে আজকে আর বিরক্ত করলাম না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।